আসসালামু আলাইকুম। দাউদ, চুলকানি এবং অ্যালার্জির যন্ত্রণায় যারা অতিষ্ঠ তাদের জন্য আমরা নিয়ে এসেছি ব্লাড ক্লিনজার প্লাস এবং কাসারা অয়েল। যাদের শরীরে অলরেডি দাউদ রয়েছে তারা এই দুটি প্রোডাক্ট ব্যবহার করলে ইনশাল্লাহ স্থায়ী সমাধান পাবেন। এবং যাদের শুধুমাত্র অ্যালার্জি এবং চুলকানি তাদের জন্য শুধুমাত্র ব্লাড ক্লিনজার প্লাস, এইটা অ্যালার্জি দূর করবে আপনার রক্ত থেকে। আপনি হয়তো বা জানেন না, আপনি অ্যালার্জির জন্য যে ট্যাবলেট খান সেটা কিন্তু আপনার কিডনির উপরে প্রভাব ফেলে, কাজ করে ধীরে ধীরে এবং স্থায়ী সমাধান দিতে পারে না। কিন্তু আমাদের এই ব্লাড ক্লিনজার প্লাস এইটা আপনার রক্তকে পিউরিফাই করে ভিতর থেকে এবং দেয় স্থায়ী সমাধান। এইটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, যে কারণে এইটার কোনো প্রকার সাইড ইফেক্ট নেই। মাত্র তিন মাস নিয়মিত সেবন করলে আপনাকে আর কখনোই অ্যালার্জি, দাউদ অথবা চুলকানির জন্য ওষুধ খেতে হবে না ইনশাল্লাহ। বলে দিই কিভাবে খাবেন আমাদের এই ব্লাড ক্লিনজার প্লাসটি। প্রাপ্তবয়স্করা হাফ গ্লাস পানিতে তিন চামচ গুলিয়ে দিনে দুইবার করে খাবেন। সেই সাথে যাদের দাউদ রয়েছে তারা আমাদের এই কাসারা অয়েলটি
প্রতি রাতে হালকা কুসুম গরম পানি দিয়ে আক্রান্ত স্থান পরিষ্কার করে ভালোভাবে শুকিয়ে আমাদের কাসারা অয়েলটি পরিমাণ মতো ব্যবহার করবেন।
আপনিও যদি দাউদ, চুলকানি কিংবা অ্যালার্জির সমস্যায় ভুগে থাকেন তাহলে আর দেরি না করে আমাদের এই প্রোডাক্ট কম্বোটি এক্ষুনি অর্ডার করুন। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটি নিশ্চিত করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।